আমাদেরকে বলছে ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়ে আট বছর পর, ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ নেওয়ার পরে আট বছর পরে মোট আটানব্বই হাজার টাকা পরিশোধ করা হলো। আসলের উপর ব্যাংকের মুনাফার হার কত ছিল? আসলের উপর ব্যাংকের মুনাফার হার কত ছিল? আমাদের এখানে দুইটা বিষয়, একটা হলো ব্যাংক থেকে ঋণ নিছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, কত টাকা?
পঞ্চাশ হাজার।
কিন্তু আট বছর পরে, কত বছর পর?
আর সরা।
আট বছর পরে ব্যাংকে পরিশোধ করতে হয়েছে কত? আটানব্বই হাজার টাকা। বেশি না কম? এখন আমরা মানে সে ঋণ নিছে পঞ্চাশ হাজার, পরিশোধ করছে আটানব্বই হাজার, তার মানে বেশি টাকা করছে। এখন আমাদেরকে বলছে যে মুনাফার হার কত ছিল, তার মানে আমরা এর আগে শিখছি মুনাফার হার বের করতে হলে একশো টাকার এক বছরের মুনাফা কত, এটা বের করতে হবে। একশো টাকার এক বছরের মুনাফা কত। তো প্রথম কাজ হচ্ছে আমরা এখানে যেটা পাইলাম আটানব্বই হাজার টাকা, এখানে পঞ্চাশ হাজার টাকাও আছে, অর্থাৎ যে টাকা সে ঋণ নিছে এই টাকাও আছে, অতিরিক্ত টাকাও আছে, তার মানে মুনাফাও আছে। কি আছে এখানে? মুনাফাও আছে, ব্যাংকের ঋণটাও আছে, মানে আসল আছে। এটা হলো মুনাফা আসল। এটা কি? এটা আমাদের অঙ্কের ভাষায় আমরা এটাকে কি বলি? মুনাফা আসল। তাহলে পঞ্চাশ হাজার টাকা হলো আসল আর আটানব্বই হাজার টাকা হলো মুনাফা আসল। আটানব্বই হাজার টাকা কি?
মুনাফা আসল।
এখন মুনাফা আসল থেকে আসল যদি আমরা বিয়োগ করি বা বাদ দেই তাহলে কি থাকবে? মুনাফা। কি থাকবে? এটা আমাদের প্রথম বের করতে হবে। তো এটা আমরা সংক্ষেপে বের করলে করতে পারবো, অথবা আমরা লিখলাম যে আট বছর পর মুনাফা হবে আটানব্বই হাজার বিয়োগ পঞ্চাশ হাজার টাকা। সে পঞ্চাশ হাজার টাকা ঋণ নিছে, আট বছর পরে পরিশোধ করছে আটানব্বই হাজার টাকা। এই জন্য আমরা লিখলাম আট বছর পর মুনাফা হয়, কেন হবে বা হয় লিখলেও পারো হয়। বিয়োগ করে আমরা কত পাই? শূন্য শূন্য শূন্য, আট থেকে শূন্য গেলে আমরা কি লিখলাম? আট বছর পর মুনাফা হয়, আট বছর পর হয়। সে ব্যাংক থেকে ঋণ নিছে পঞ্চাশ হাজার, পরিশোধ করছে আটানব্বই হাজার টাকা, তাহলে মুনাফা হবে আটানব্বই হাজার বিয়োগ পঞ্চাশ হাজার, বিয়োগ, এখন বিয়োগ করে আমরা পেলাম আটচল্লিশ হাজার টাকা।
পঞ্চাশ।
কত টাকা?
আটচল্লিশ।
এখন আটচল্লিশ হাজার টাকা হলো মুনাফা আর পঞ্চাশ হাজার টাকা ঋণ, তার মানে এটা হলো আসল। এটা কি? যে কোনো মুনাফার হার বের করতে হলে আমরা আসলের উপরে বের করতে হয়, কি কিসের উপরে? এখন আমরা সহজভাবে লিখবো যে পঞ্চাশ হাজার টাকা আট বছরের মুনাফা, আট বছরের মুনাফা কত? আটচল্লিশ হাজার টাকা, মানে পঞ্চাশ হাজার টাকা আর আট বছরের মুনাফা হচ্ছে কত? আটচল্লিশ হাজার টাকা। এবার দেখি আমরা এক টাকা, এটা কত পাইছি? তাহলে আমরা এখানে পঞ্চাশ হাজার টাকা আর আট বছরের মুনাফা আটচল্লিশ হাজার টাকা। আবার দেখো এক টাকার এক বছরের মুনাফা, এটা কম হবে এই জন্য এক টাকা, এই যে পঞ্চাশ হাজার আমরা নিচে লিখলাম। আবার আট বছরের মুনাফা আটচল্লিশ হাজার, এক বছরের মুনাফা কম হবে এই জন্য গুণ আট, এখানে কি লিখতে হবে? গুণ আট। পরে একশো টাকার এক বছরের মুনাফা, একশো টাকার মুনাফা আবার বেশি হবে এই জন্য একশো আমরা কোথায় লিখলাম? উপরে। এবার আমরা কাটাকাটি করছি কি দেখো, প্রথমে এক হাজার দিয়ে কাটাকাটি করছি, আটচল্লিশ হাজারকে এক হাজার দিয়ে ভাগ করলাম পেলাম আটচল্লিশ, পঞ্চাশ হাজারকে এক হাজার দিয়ে ভাগ করলাম পেলাম কত? পঞ্চাশ, পঞ্চাশ দিয়ে একশো ভাগ করলাম, পঞ্চাশ দুগুণে একশো, আট দিয়ে আটচল্লিশকে কাটাকাটি করলাম আর ভাগ করলাম ছয় আটা আটচল্লিশ, তাহলে ছয় দুগুণে কত? বারো, বারো টাকা। তোমরা যখন মুনাফার হার হয় তখন পার্সেন্ট দিতে হয়, সুতরাং মুনাফার হার সমান বারো পার্সেন্ট। এখানে বারো টাকা লিখবা না, কি লিখবা? বারো পার্সেন্ট লিখবে। মুনাফার হার লিখলে পার্সেন্ট লিখবা, তাহলে উত্তর কত পার্সেন্ট? বারো পার্সেন্ট। সহজ না কঠিন? সহজ একেবারে।